গরমের মাটি যেমন তৈরি করা হয়ে গেছে বা যারা তৈরি করে ফেলেছেন, এবার খুঁজছেন বীজ। বীজটা আমরা কোথায় পাবো বা কেমন ধরনের বীজ আমরা লাগাবো বা কি কি লাগাতে পারি। গরমের চাষে, গরমের সবজি চাষের ক্ষেত্রে যে বিশেষ গাছগুলোকে আমরা লাগাতে পারি এবং সহজেই কিন্তু আমরা ফসল ঘরে তুলতে পারি, তার মধ্যে যে জিনিসগুলো রয়েছে এক এক করে একটুখানি দেখিয়ে নিই, তারপর আলোচনা করছি। যেমন রয়েছে চিচিঙ্গা, বা আমরা বলে থাকি আবার গ্রাম বাংলায় অনেকে বলে থাকেন হোপা। তাহলে এই চিচিঙ্গা চাষ আমরা করতে পারি, ব্যাপক ধরনের কিন্তু একটা ফলন। সেই সাথে আছে গরমের ঝিঙা। গরমকালের চাষের সবজির মধ্যে কিন্তু প্রধান একটা কিন্তু সবজি হচ্ছে কিন্তু এই চিচিঙ্গা এবং হোপা। তার সাথে রয়েছে কিন্তু ভালো জাতের পুঁই শাক, যেটা গরমকালের দেখবেন বাজারে এক হাত দু হাত করে পুঁই শাকগুলো হয়ে যায়, ছোট্ট ছোট্ট পুঁই শাক, কচি পুঁই শাক। সেই পুঁই শাকের দানা বা চারা আমরা কিন্তু খেতে খুব ভালোবাসি। তো সেই রকম চারা আমরা কিন্তু বাড়িতে করতে পারি বা গাছ লাগাতে পারি পুঁই শাকের। আর সাথে রয়েছে গরমের চাষের কুমড়ো। এই কুমড়োর চারা, কুমড়োর বীজ আমরা অনায়াসেই আমরা পেতে পারি এবং এটাকে আমরা লাগাতে পারি। আর রয়েছে কিন্তু সবথেকে বড় হচ্ছে গরমের জিনিস, সেটা হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি। ভালো জাতের ভিয়েনার জাতের হাইব্রিড জাতের বীজ কিন্তু এসে গেছে। আর কি লাগাতে পারি না করলা, করলা বীজ এটা আমরা লাগাতে পারি। আর সেই সাথে লাগাতে পারি আপনার যেটা হচ্ছে সবার প্রিয়, সেটা হচ্ছে কলমি শাক। এই কলমি শাকের দানা। আর আছে নোটে শাক, যেটা কাটোয়ার ডাঁটা বা কাটোয়ার নোটে, লাল নোটে বা সবুজ নোটে। এটা কিন্তু আমরা গরম চাষের ক্ষেত্রে কিন্তু একটা সবজির, যারা আমরা বাগান প্রিয়, যারা সবজি চাষ করতে ভালোবাসি, তাদের ক্ষেত্রে এই সবজিগুলো কিন্তু আমরা অনায়াসেই চাষ করতে পারি খুব সহজ পদ্ধতিতে। এবার সেদিন আপনাদেরকে দেখেছেন যে মাটি কিভাবে তৈরি করতে হবে এবং গরমের মাটিতে কি কি দিতে হবে, মিশ্রণ করতে হবে, সে বিষয় নিয়ে দীর্ঘ আলোচনা করেছি। ভিডিওর মধ্যে দিয়ে দেখে ফেলেছেন। যারা দেখেননি তারা ওই ভিডিওটাকে দেখে নিন যে মাটি কিভাবে তৈরি করতে হবে, মাটির সাথে কি কি মিশাতে হবে আর কি কি মিশানোর পরে তারপর এই বীজ রোপণ করতে হবে। তাহলে সেটাকে বুঝে গেলেন মাটি কিভাবে তৈরি করতে হবে। এইবার আসি বীজ। এই ঢেঁড়সের দানা বা কুমড়োর দানা, এইগুলো কিন্তু আমার যে সবুজের বাগান, সে সবুজের বাগান যে সব যে দোকান রয়েছে আমার কাছে, সেই জায়গায় কিন্তু আপনারা এই বীজগুলোকে সংগ্রহ করতে পারেন। বা যারা পারছেন না, অনেক দূরে আছেন, ভালো বীজ খুঁজছেন, ভালো নার্সারির থেকে আপনারা কিন্তু এই বীজগুলো কিন্তু কালেক্ট করুন, যেটা হচ্ছে ভালো হাইব্রিড জাতের বীজ। ভালো বীজ না হলে আপনার কিন্তু গাছ ঠিকমতো হবে না এবং গাছ ঠিকমতো না হলে ফসল কিন্তু ঠিকমতো পাবেন না, ফল কিন্তু ঠিকমতো পাবেন না। তাই আগেই বলবো, ভালো উন্নত মানের জাতের বীজ আগে কালেকশান করুন।
তাহলে কিন্তু আপনারা অনায়াসেই ফসল কিন্তু তৈরি করতে পারবেন। কুমড়ো গাছ হলো কিন্তু কুমড়োর ফলন হলো না, ফুল হলো কিন্তু ফল হলো না, আবার ফল ধরলো কিন্তু পরিপক্ক হলো না, অর্থাৎ মাঝপথে মাঝপথে সব জিনিস কিন্তু আটকে যায়, আমরা জানি। কারণ কুমড়োর ধরার সাথে সাথে যেই কুঁড়ি যেই চলে আসে, মানে কুমড়োর জালি যেটাকে আমরা বলি, প্রথম ছোট্ট অবস্থাতে কুমড়োর জালি যেই ধরে, লাউয়ের জালি যেই ধরে, সেই সাথে সাথে কি হয়, আমাদের খেতে চলে আসে বিভিন্ন ধরনের পোকা, ইনসেকটিসাইডস যেগুলো চলে আসে, ছোটো ছোটো পতঙ্গ, তারা কিন্তু কি করে, ওই ছোট্ট ছোট্ট ওই ফলের রস খাওয়ার জন্য তারা কিন্তু তাদের হুলটাকে ফুটিয়ে দেয়, রসটাকে খেয়ে নেয় এবং সেই সাথে সাথে ঢুকে যায় তার বিষ, সেখান থেকে তৈরি হয় তার লার্ভা বা ছোটো ছোটো পোকার উৎপত্তি হয়। এইভাবে কিন্তু ছোটো ছোটো গুটিগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়। তাই আমরা প্রথম অবস্থাতেই যখনই যে বীজ করি না কেন, যে গাছই করি না কেন, আমাদের সেদিক থেকে কিন্তু সতর্ক অবশ্যই হতে হবে। সে কুমড়োর দানা বলুন, ঝিঙে বলুন, করলা বলুন, আর ঢ্যাঁড়স বলুন, আর যাই শশা বলুন, তাহলে গরমের দিনে শশা থেকে শুরু করে আমরা এই ধরনের বীজগুলোকে লাগাবো এবং লাগাবোর আগে কিন্তু আমরা সতর্ক হব। যে সতর্কটা আপনাদেরকে বারবার করে বলছি যে বিষ অর্থাৎ ইনসেকটিসাইড মারার জন্যে যে পয়জন আমাদের দরকার, সেই ধরনের অর্গানিক পয়জন সেইগুলোকে কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু রাখতে হবে কম বেশি করে। তাহলে কিন্তু আপনার এই ইনসেকটিসাইড ছোটো ছোটো পতঙ্গগুলোকে কিন্তু আপনি ধ্বংস করতে পারবেন এবং আমার ফলকে সুরক্ষিত করতে পারবেন। সেটা কম বেশি করে সবার বাড়িতে আছে। তবে বিশেষ করে ঢেঁড়স এবং করলা এইগুলোতে এবং শশা, এই কয়েকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে কিন্তু পোকার আক্রমণটা বেশি করে ঘটে। তাই আপনার পোকার আক্রমণ থেকে রক্ষা করতে গেলে আপনাকে সপ্তাহে অন্তত একবার করে ইনসেকটিসাইডস বা পেস্টিসাইড আপনাকে স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আপনার গাছ সুরক্ষিত থাকবে। এইবার আসা যাক যে এই গাছগুলোকে কিভাবে আপনি রোপণ করবেন বা কোন পদ্ধতিতে রোপণ করবেন। দেখুন, এই চিচিঙ্গা বা হোপা এর বীজের আবরণটা প্রচণ্ড কিন্তু শক্ত, যেমন করলা তেমন কিন্তু হোপা। তাই এদের বীজের আবরণটা শক্ত হওয়ার জন্যে এদের জার্মিনেট হতে কিন্তু সময়টা লেগে যায়। তাই আমাদের এই ধরনের দানা যখন আমরা জার্মিনেট করব তখন কিন্তু একদিন বা দুদিন বা তিন দিন আমরা ভিজাবো না, কমপক্ষে 6 থেকে 7 দিন জলে আমরা ভিজিয়ে রাখবো। 6 থেকে 7 দিন ভিজানোর পরে তারপর এইটাকে মাটিতে আমরা সরাসরি দিতে পারি, অথবা একটা কাপড়ে জড়িয়ে নিয়ে এটাকে অঙ্কুর বের করে নিতে পারি। অঙ্কুর বের করে নেওয়ার পর ছোট্ট চারা টিপ পটে বা ছোট পটে আমরা চারা তৈরি করে নিতে পারি, অথবা অত কিছু না করে সরাসরি যে স্থানে বসাবেন, মাটি তৈরি করেছেন সেই জায়গায় দিয়ে দিলে আপনার কিন্তু জার্মিনেশন হয়ে যাবে এবং ছোট্ট চারা তৈরি হবে। তার আগে একটুখানি বলে নিই, যখন আপনি দানা বসাতে যাচ্ছেন গরমের সময় পোকার আক্রমণটা কিন্তু একটু অধিক থাকে, তাই সেই সময় ওই বীজতলাতে এক টিপ করে ফুরিডন দানা, যে দানাটাকে বিষ আমরা কি বলে থাকছি, সেই ফিউরিডন দানা কিন্তু একটু মাটির সাথে কিন্তু মেশাতে হবে। তার আগে মাটিতে নিশ্চয়ই আপনারা নিমখোল মিশিয়েছেন, মাটির মধ্যে যে পোকাটা, সে পোকাটাকে কিন্তু মারার জন্যে বা ধ্বংস করার জন্যে নিমখোল কিন্তু ব্যবহার করেছেন। কিন্তু তা সত্ত্বেও আরেকবার বলবো যে ছোট্ট চারা যখন বেরিয়ে আসে, দেখবেন যে সুন্দর চারাটাকে বেরিয়েছেন, মনটা খুব আপনার উৎফুল্ল, কিন্তু সকালে গিয়ে দেখলেন চারাটার মাঝ বরাবর থেকে কিন্তু চারাটা কিন্তু কেটে দিয়েছে। এই যে চারাটাকে কেটে দিল, চারার কিন্তু দোষ হয়নি, আর যে কেটেছে তারও কিন্তু দোষ হয়নি, কারণ তার মানে অভ্যাস হচ্ছে ওই চারার রসটাকে খাওয়া এবং ওই চারাটাকে ধ্বংস করা বা তার থেকে করা। ধ্বংস হলো কি হলো না সেটা তো সে জানে না, অর্থাৎ সেই পোকা জানছে না। তাহলে এই পোকাটার হাত থেকে রক্ষা করতে গেলে আপনাকে কিন্তু বীজটাকে যখন আপনি দিচ্ছেন বীজতলাতে, তখনই আপনার সেই সাথে সাথে যদি এক ফোঁটা, এক ফোঁটা নয় সরি, এক টিপ পরিমাণে আপনি যদি ফিউরান দানা মাটির সাথে মিশিয়ে দেন, তাহলে বীজটা যখন জার্মিনেট হয়ে চারায় পরিণত হয়ে যাচ্ছে, সে সাথে সাথে কিন্তু ওর মধ্যে কিন্তু এই যে বিষের অংশটা কিন্তু চারার মধ্যে কিন্তু প্রবেশ করে যাচ্ছে, চারাটাও হয়ে যাচ্ছে তেতো, আর মাটিতে ওই ধরনের ইনসেকটিসাইডস তারা কিন্তু প্রয়োগ করতে পারছে না, গাছগুলোকে কাটতে পারছে না, আপনার গাছটা কিন্তু সুরক্ষিত থাকছে। একটা ফিউরান দানার তার মেয়াদ থাকে 21 দিন, 20 থেকে 21 দিন তার মেয়াদ থাকে। তাহলে এই 20 থেকে 21 দিনের মধ্যে আপনার চারাটা কিন্তু অলরেডি একটা সুন্দর সাবলীল গাছে কিন্তু পরিণত হতে পারে। তাই এই জায়গাটাকে মাথায় রেখে অবশ্যই কিন্তু এই কাজটা যদি করতে পারেন, তাহলে গরমের দিনের এই গাছগুলোকে কিন্তু আপনার সুরক্ষিত রাখতে পারেন। তাহলে এই গাছগুলোকে ভিজানোর সময় তখন কিন্তু একটু বেশি সময় নিতে হবে, অন্তত 5 থেকে 6 দিন বা 7 দিন কমপক্ষে নিলে তবে কিন্তু ভালো জার্মিনেটেড হবে। 1 নম্বর, কুমড়ো গাছ বা ঝিঙে গাছ, এদেরকে কিন্তু ভিজানো অতদিন সময় লাগে না, এদেরকে কিন্তু কম সময় লাগে। অর্থাৎ এগুলোকে আপনার দুদিন যদি ভিজিয়ে নেন, নেওয়ার পরে একটা কাপড়ে মুড়ে আপনি যদি রেখে দেন কোনো একটা জায়গায়, গরম জায়গায়, তাহলে কিন্তু দেখবেন ঠিক দুদিন থেকে 3 দিনের মধ্যেই আপনার কিন্তু অঙ্কুর বেরিয়ে এসছে। এই অঙ্কুর যখন বেরিয়ে যাচ্ছে, ঠিক তখন মাটিতে আপনার যে জায়গাটায় আপনি বীজ রোপণ করছেন সেই জায়গাটাকে আপনি ঠিক ওই একই পদ্ধতিতে আপনি এগুলোকে বসিয়ে দিন, তাহলে কিন্তু আপনার সুন্দর চারা কিন্তু তৈরি হয়ে যাবে। এছাড়া আপনার পুঁই শাক, এগুলোকে ভিজানোর কোনো প্রয়োজন নেই।
আপনার কলমি শাক বা ডাঁটা শাক বা আপনার পুঁই শাক, এগুলোকে কিন্তু কোনো ভিজাতে হয় না। আপনি যেখানে যে বীজতলাতে বা যেখানে রোপণ করবেন সে জায়গায় ছড়িয়ে দিয়ে জাস্ট মাটির সাথে একটু মিশিয়ে নিয়ে আপনি জল দিয়ে দিন, তাহলে কিন্তু আপনার দেখবেন জল দেওয়ার 3 থেকে 4 দিন বা 5 দিনের মাথায় আপনার কিন্তু আস্তে আস্তে কিন্তু চারা অঙ্কুরোদ্গম তৈরি হয়ে গেছে, দু পাতা করে চারা কিন্তু তৈরি বড় হয়ে গেছে। তাহলে এইভাবে কিন্তু পুঁই শাক, কলমি শাক এবং ডাঁটা শাক এগুলোকে কিন্তু আপনি চারা তৈরি করে নিতে পারেন। আর কি করবেন, শশার ক্ষেত্রে বা ঢ্যাঁড়সের ক্ষেত্রে এগুলোর খোসা কিন্তু খুবই হালকা, যার জন্যে এদেরকে 2 থেকে 4 ঘন্টা বা একদিন ভিজালে কিন্তু এনাফ। অর্থাৎ সেই জায়গায় ভিজিয়ে নিয়ে আপনি ডাইরেক্ট মাটিতে আপনি বা বীজতলাতে যেখানটাকে আপনি তৈরি করবেন সেই জায়গাটায় রোপণ করে দিলেই আপনার দেখা যাবে আপনার বীজ কিন্তু অঙ্কুরোদ্গম হয়ে গেছে। জাস্ট এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোকে যদি মাথায় রাখতে পারেন, তাদের কিন্তু জার্মিনেশন বা গাছ থেকে বীজ তৈরি করা, গাছ তৈরি করা এই চারা দানা থেকে তাদের কিন্তু অসুবিধা হবে না। এইভাবেই আপনারা বীজ কালেক্ট করতে পারেন এবং এইভাবেই আপনারা এখান থেকে চারা তৈরি করে নিজের বাগানটাকে সুন্দর করে নিতে পারেন। যারা গরমের বাগান করতে ইচ্ছুক বা করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তড়িঘড়ি এখনই মুহূর্তেই আপনার মাটি রেডি করে ফেলুন এবং সেই সাথে সাথে বীজগুলোকে কালেক্ট করে ফেলুন, সংগ্রহ করে ফেলুন এবং আপনাদের গরমের জন্যে এই মাঘ মাস পড়তে যাচ্ছে, এখনই যদি এই কাজগুলোকে যদি না করতে পারেন তাহলে কিন্তু সময় মতো ফসল ঘরে তুলতে পারবেন না। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এইভাবেই ছোট্ট ছোট্ট গাছ আপনারা লাগাতে পারেন এবং সুন্দরভাবে আপনার ফসল তুলতে পারেন। প্রথম থেকে যদি গাছগুলোকে প্রতিকার আমরা করতে পারি, যেমন বললাম ফিউরিডান দানা দিয়ে, তাহলে কিন্তু ওর স্ট্রেংথ কিন্তু বেড়ে গেল। যখনই গাছটাকে হোক একটু 5 পাতা বা 10 পাতা হয়ে গেল, তখন একটা ফাঙ্গিসাইড এবং একটা পেস্টিসাইড তাকে স্প্রে করে দিলাম, গাছটা কিন্তু আরও সুন্দর কিন্তু সবল কিন্তু তৈরি হয়ে গেল। আপ টু ফল ধরা পর্যন্ত, ফুল আসা পর্যন্ত তারা কিন্তু সম্পূর্ণ সুরক্ষিত থেকে গেল। নিম অয়েল, এগুলোকে নিম অয়েল যদি প্রথম থেকে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অনেকটাই সুরক্ষিত থাকে। নিম অয়েলের সাথে সাথে মাঝে মধ্যে একটু পেস্টিসাইড দিয়ে দিলেন, তাহলে গাছটা সম্পূর্ণ ঝলমলে এবং সুন্দরভাবে তৈরি হলো। যাক, আর বিশেষ কিছু নয়, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়েই আপনাদেরকে জানিয়ে দিলাম যে কিভাবে বীজ লাগাবেন, অর্থাৎ গরমের সময় কোন দানা কোন গাছ লাগানোর জন্যে উপযুক্ত সেই বিষয়টা নিয়ে আলোচনা করলাম। যারা বীজ কালেক্ট করতে চান, সবুজের খাবার দোকানে এসে এই ধরনের বীজ, উন্নত মানের বীজ আপনারা পেতে পারেন এবং সেগুলোকে নিয়ে যথাসময় সেগুলোকে রোপণ করতে পারেন। যদি এই রকম ভিডিও যদি চান তাহলে পাশে থাকুন এবং যারা নতুন আছেন, নতুন যারা দেখছেন, তারা কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে এই রকম নতুন নতুন ভিডিও কিন্তু আপনার ফোনে আগেই কিন্তু চলে যাবে। তার জন্য বেল আইকনটা টিপে সেটাকে আপনার জায়গাটাকে কমপ্লিট করে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছের সাথে থাকুন, সবুজের সাথে থাকুন, মনটাকে সবুজ করে তুলুন। শেষ করছি, নমস্কার।